আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে মা ছেলের ছোট্ট একটা পিকনিক। তো আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। তো এই মুরগিগুলো আমি এতদিন পেলেছি, তো এই মুরগিগুলোকে এখন জবাই করে নিব মা ছেলের পিকনিকের জন্য। তো দেখুন, মুরগিগুলোকে পাশের ঘর থেকে আঙ্কেলকে বললাম মুরগিগুলোকে জবাই করে দিন, তাই তিনটে মুরগি জবাই করে নিয়েছি। এটা একটু অসুস্থ হয়ে যাচ্ছিল, তাই এটাকে জবাই করে ফেললাম। তো ছাদে চলে আসলাম, পুঁই শাক কেটে নিচ্ছি। ছাদ থেকে, মানে ছাদ বাজার থেকে, ছাদ থেকে আমি সবজি সংগ্রহ করে নিলাম। তো এই পুঁই শাকের বিচিগুলো আবার আমি এখানেই লাগিয়ে দিব, দেখবেন। দেখেন অনেকগুলো বিচি এখানে পেকে গেছে, সেই বিচিগুলো আমি এখানে দিয়ে দিব। যে বিচিগুলো আমি সংগ্রহ করে নিচ্ছি, বিচিগুলো আমি এখানেই ফেলে মাটি চাপা দিয়ে রাখবো। কিছুদিনের মধ্যেই বিচি থেকে চারা চলে আসবে। তো অনেকগুলো পুঁইশাক আমি নিয়ে নিলাম। সবাই মাশাআল্লাহ বলবেন। দেখেন এখানে বিচি আছে, এই বিচিগুলো খেতে খুবই ভালো লাগে। তো এখন আমি কিছু সিম পেরে নিচ্ছি সবজি রান্না করার জন্য। সিমগুলি মাশাআল্লাহ একটু বড় হয়ে গেছে, তাই পেরে নিচ্ছি। বেশ কয়েকটা সিম নিয়ে নিয়েছি। মা ছেলের পিকনিকে বেশি সিম লাগবে না, অল্প সিম হলেই হবে। তো আমার সবজি রান্নার জন্য নিচে চলে যাব। তো এই দেখেন একটা ফুল ফুটে গেছে, তো ফুলটাকে একটু ক্যামেরায় করে নিলাম, ভিডিও করে নিলাম আমি। এখানে আমি শাকগুলো কেটে নিচ্ছি। সিমগুলোকেও কেটে নিচ্ছি ছোট ছোট করে সবজির জন্য। তো ছাদ থেকে আমি কিছু ধনিয়া পাতা নিয়ে আসব, রান্নার জন্য ধনিয়া পাতার প্রয়োজন হবে। তো এখানে দেখেন মাশাআল্লাহ করে ধনিয়া পাতাগুলো অনেকগুলো হয়েছে। কারা কারা এই পাতাগুলির নাম জানেন তারা কমেন্টে প্লিজ জানাবেন আমাকে, পাতাগুলির নাম কি বলে। একটা বাচ্চার কাছে প্রথম শিক্ষক হচ্ছে তার বাবা মা। মার কাছ থেকেই শেখে সন্তান আমরা কিন্তু ছোটোবেলা বাবা মার কাছ থেকেই শিখেছি, তারপর আপনার বাহিরের মানুষের কাছে শিখব। তাই ভাবলাম যে আজকে মা ছেলে ছোট্ট করে পিকনিক করি। তার জন্য গাছ থেকে সবজি নিয়ে আসলাম এবং শাক নিয়েছি আর ঘরের পালা মুরগি নিয়ে নিয়েছি। তো আপনাদের আমার ছেলের আর আমার এই ছোট্ট পিকনিক কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আপনারা কিন্তু চাইলে ছেলে মেয়েকে এভাবে সময় দিতে পারেন, দেখবেন ওদের একটি মনে থাকবে জিনিসগুলো, বড় হলেও বলতে পারবে যে না, ছোটোবেলা আমার মা আমাদের সাথে এভাবে সময় কাটিয়েছে। এখন যেমন আমরা মিস করি আমাদের বাবা মাকে, তখন ওরাও দেখবেন আমাদের কথাগুলো মনে করে মিস করবে আমাদেরকে। আমার ঠান্ডার কারণে আমার ভয়েসগুলো দিতে অনেক সমস্যা হচ্ছে, গলাটা বসে গেছে। তো এখানে আমি মাছ ভেজে নিয়েছি, এখন পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু পানি দিয়ে ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিব, তারপর শাকগুলো দিয়ে দিব আমি। সিম্পল রান্না। আমি মনে করছি আজকে রান্নাটার মধ্যে শুধু মা ছেলের আনন্দ ছাড়া আর কিছুই নেই। আমি যখনই জিনিসটা করছিলাম আমার কাছে খুবই ভালো লাগছিল, আর আমার ছেলে তো খুবই খুশি ছিল আজকে। দোয়া করবেন আমার জন্য এবং আমার ছেলের জন্য, যেন আমরা সারা জীবন এরকম খুশি থাকতে পারি মা ছেলে। এবং আমার পৃথিবীতে আমার ছেলে ছাড়া আমার কেউ নেই এবং আমার ছেলেরও আমি ছাড়া কেউ নেই। আমার ছেলের জন্য আমার জন্য আপনারা দোয়া করবেন সবাই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। খোদা হাফেজ।